আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ে আর মাত্র দুই দিন বাকি আছে তিনশো প্লাস পদে, তিনশো বাষট্টি পদের আপনার শূন্য পদের নিয়োগের আর মাত্র দুই দিন সময় বাকি আছে আবেদনের সময়সীমা। তাই এই কয়দিন কিন্তু আবেদন করা যায় নাই বিভিন্ন সার্ভার বিভিন্ন প্রবলেমের কারণে। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে আর একটু আলোচনা করি আপনাদের নিয়ে। তাই ভিডিওটা এই জন্য নিয়ে আসছে। আর মাত্র দুই দিন বাকি আছে, আর মাত্র দুই দিন আবেদনের, এইরকম সুযোগ আর পাবেন না কিন্তু, আর মাত্র দুই দিন। এখন আপনারা সকলে অবগত ছিলেন, এই কয়েকদিন কিন্তু বিভিন্ন ঝামেলার কারণে, সংঘাতের কারণে সার্ভার বন্ধ ছিল, নেট বন্ধ থাকার কারণে, গভর্নমেন্ট নেট বন্ধ করার কারণে কিন্তু আপনারা আবেদন করতে পারেন নাই। গতকাল কিন্তু বিগত যে সরকার ছিল সে পদত্যাগ করে বাংলাদেশ যে সেনাবাহিনী তারা কিন্তু ক্ষমতা হস্তান্তর করছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের কিন্তু হয়ে যাবে এক দুই দিন, আজকের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু এখন নিয়োগগুলো ভাই প্রচুর স্বচ্ছ হবে। আপনারা যারা বিগত সালে ভাবছিলেন যে টাকা ছাড়া চাকরি হয় না, টাকা ছাড়া চাকরি হয় না, তাদের জন্য বলবো যে একটু নিয়োগগুলো প্রচুর স্বচ্ছ হবে, স্বচ্ছভাবে নিয়োগ হবে। তাই আপনারা সেইভাবে কিন্তু প্রস্তুতিমূলক প্রস্তুতি নেন, একবারে স্বচ্ছভাবে নিয়োগ হবে। তাই ভিডিওটা শুরু করি যে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন আপনারা। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিও দেখে থাকেন আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন বাংলাদেশ রেলওয়ে কিন্তু নিয়োগ দিচ্ছে, এখানে কি কি পদ রয়েছে আমি একটু আপনাদের আগে। ট্রেড অ্যাপ্রেন্টিস পদ দুইশো আটচল্লিশটি পদ, মাত্র মাধ্যমিক পাশে বাংলাদেশের চৌষট্টি জেলা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদ আঠারোটি শূন্য পদ, আপনার সকল জেলা প্রার্থীরা আবেদন আবেদন করতে পারবেন। ট্রেন কন্ট্রোলার পদ সাতাশটি পদ, ট্রেন এক্সামিনার পাঁচচল্লিশটি পদ। এই তিনশো প্লাস পদে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অনার্স পাস। এখন অনেকে আবেদন করে ফেলছেন, তারা প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। যারা আবেদন করে ফেলছেন তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করেন। এই নাম্বারে যোগাযোগ করে প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আপনারা প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই পড়তে পারবেন। তাই সেই রকম প্রিপারেশন প্রস্তুতি আপনারা নেন, ঠিক আছে। আর যারা এখনো আবেদন করেন না, আর মাত্র দুই দিন সময় বাকি আছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঘরে বসে আবেদন করতে চাইলে নির্ঝামেলায়, টাকা পয়সা পেমেন্টের ঝামেলা, সকল ঝামেলা মুক্ত যদি আবেদন করতে চান আপনারা, ঝামেলা মুক্ত যদি আপনারা আবেদন করতে চান তারা অবশ্যই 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 স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। আপনারা ঝামেলা মুক্ত আমার মাধ্যমে আবেদন করতে পারবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আবেদন করে দেওয়া যাবে। তাই আর দেরি না করে মাত্র দুই দিন বাকি আছে আবেদনের সময়সীমা। যারা আবেদন করতে চান আর মাত্র দুই দিন বাকি আছে। আপনারা নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদন করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো প্রয়োজনে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।